বন্ধুরা, ফরিদপুর মিনি কক্সবাজার অর্থাৎ ধলার মোড়ের দ্বিতীয় পর্বে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। পুরো ভিডিও ধরে আমি রাজ আছি আপনাদের সাথে। তো বন্ধুরা, ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন, সেই সাথে আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন আমরা দেখে আসি দ্বিতীয় পর্বে কি কি আছে। নৌকা বাঁধবেন কোথায়? কোথায় বাঁধবেন? এখানে? ও আচ্ছা। ওই যে দেখেন জেলে ভাইরা মাছ ধরার জন্য যাচ্ছে। এগুলো হচ্ছে ছোট ছোট দোয়াল, এগুলা তারা পাতবে, রাতে পাতে সকালে উঠায়। এগুলাতে কিন্তু বড় বড় খুব সুন্দর চিংড়ি পড়ে। আসলে নদীর চিংড়ি খেতে খুব মজা। এই যে যাচ্ছে, এরা হচ্ছে এখন যাবে। ওই যে উনারা হচ্ছে উপর থেকে সাঁতরায় আসছে। ওই যে ওই যে দেখতে পাচ্ছেন যাদেরকে, ওনারা ওপার গেছিল, ওপার থেকে সাঁতরায় চলে আসছে। দেখি ওনাদের সাথে কথা বলি, সাঁতরায় আসছে নাকি। এই যে দেখেন মুরব্বী দুইটা পাতিল হাতে পাতিল নিয়ে সাঁতরায় চলে আসছে এপারে। এই যে এটা সম্ভবত মাছ ধরতেছে। এই যে দেখেন, চাচা মাছ পাইছেন নাকি? এই যে দেখেন, এরা এইভাবে মাছ ধরে, মাছ ধরে বাজারে বিক্রি করে তাদের জীবিকা নির্বাহ করে। হাতটায় হাতটায় মাছ ধরে সম্ভবত। তো বন্ধুরা, মাগরিবের আজান দিয়ে দিছে, আমার ব্যাক করতে হবে। হ্যাঁ, তো মনে হচ্ছে আরেকটু থাকি, আরেকটু থাকি। আমি গোসল করার জন্য হাফ প্যান্ট, আমি তো জানি না যে আসলে এরকম, আমি হাফ প্যান্ট নিয়ে আসলে গোসল করতে পারতাম। এই যে দেখেন একেবারে চলে আসছে সেই খেওয়ার কাছে। এই যে দেখেন খেওয়া, এই খেওয়া নৌকা এরা পারাপার করতেছে। এই যে এই মাত্র এরা আসছে, ওই যে দেখেন এরা কিন্তু আসছে। দেখি ওইখানে যাই একটু। উফ, তো বন্ধুরা, এপার আর ওপার মানুষের আহ যাওয়া আসার মাধ্যম হচ্ছে এই নৌকা। এই নৌকাতে হচ্ছে এপার থেকে ওপার যায়। এই পারের মানুষের কিন্তু ওই পার জায়গা জমি রয়েছে, তারা ওইখানে চাষ করে। তো ওইখানে প্রতিদিন সকালে যায় আর সন্ধ্যায় আসে। তারা ওইখানে অনেকে যায় গরু ছাগলের জন্য, গৃহপালিত যে পশু আসে তাদের জন্য ঘাস কাটার জন্য। আবার অনেকে যায় তাদের যে জায়গা জমি আছে ওইখানে যারা চাষ করছে সেই ফসল আহ দেখাশোনার জন্য বা ফসল ফসল ওইখান থেকে উঠানোর জন্য। তো আসলে সত্যিই অসাধারণ, দেখেন সত্যিই অসাধারণ। চাচা মাথায় কি
হাট পাট করতে হবে সেই জন্য।
ওই যে ভুট্টার কি জানি ওইগুলো নাকি ভুট্টার খোসা? হ্যাঁ, ওপার কি ভুট্টা চাষ করা হয়েছে? ওপার ভুট্টা চাষ করা হয়েছে। তো ওপারেও যাব, হয়তো আজকের সময় নাই, ওপারেও যাব, গিয়ে দেখাবো আপনাদেরকে। তো ভিউয়ার্স, একেবারে সন্ধ্যা হয়ে আসছে, দেখেন আমি ঘেমে গেছি, আসলে অতিরিক্ত গরম। আর তারপরে আসছে হচ্ছে চরে, চরে এমনিতে গরম পড়ে অতিরিক্ত। আর এখানে হচ্ছে মরুভূমি, মরুভূমির মতো বালু। তো এই যে এটা মনে হয় শেষ খেওয়া সম্ভবত। এই যে সবাই যাচ্ছে, যে হচ্ছে পার হবে, উপর যাবে। তো কোন পাশ দিয়ে আসছে ভুলে তো গেছি। সত্যি অসাধারণ। তো আসলে ঘুরলে নিজের কাছে ভালো লাগে, অনেক কিছু জানা যায়, শেখা যায়। তো ভিউয়ার্স, সত্যি জায়গাটা খুবই ভালো। এটা মিনি কক্সবাজার বললেই চলে। আসলে এটা কি এর কারণেই মিনি কক্সবাজার বলা হয়। তো এইখানে যখন পানি হবে বর্ষার দিনে, সেই সময় যদি আপনারা আসেন তাহলে আরো সুন্দর যে এখানকার উপভোগ করতে পারবেন। তখন পানিতে এখানে পুরাটা হচ্ছে ভরা থাকে। আর আমি এখন যেখান দিয়ে হাঁটতেছি, এই যে দেখেন, এইখানে হচ্ছে সেই সময় পানি থাকবে। তো দেখা যাবে কোথাও উঁচু থাকবে, যেখানে উঁচু থাকবে গোসল করার, যারা গোসল করতে আসবে তারা এখানে সাঁতরে আসলে দেখা যাবে কেউ কেউ শুকনোর পর দাঁড়ায় আছে, কোথাও বেশি পানি থাকবে, কোথাও কম পানি থাকবে। তো এটা হচ্ছে দেখার মতো মজা হয় হচ্ছে বর্ষার সময়। উফ, একদম ঘেমে গেছি। চাচি মাথায় কি ওই যে ভুট্টার খড়ি নাকি? ওইখানে কতখানি বই ভুট্টা লাগানো?
ও, আপনারা ওই যে অন্যর বুইতে কাজ করে যায়, খড়িগুলো হয় সেগুলো দিয়ে দেয় না? তার মানে দিনে যেগুলো ভুট্টা থেকে ওর খোসা বের করেন সেই খোসাগুলো নিয়ে আসেন। তো ভিউয়ার্স, সন্ধ্যা লেগে গেছে, বাড়ি যেতে হবে, আর চারদিকে অন্ধকার নেমে আসছে। তো আপনাদেরকে পরবর্তীতে দিনে আসবো, দিনের ভিডিওটা দেখাবো। এইখানে যদি ভোরবেলা আসা যায় তাহলে ভোরবেলা জেলেরা মাছ ধরতে যায়, ওইটার ভিডিও করা যায়। তো এরকম ভিডিও যদি পেতে চান অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এবং যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, সেই সাথে আমার ভিডিওটি শেয়ার করবেন। আর ইউটিউব থেকে যারা এরকম ভিডিও প্রতিদিন পেতে চান তাহলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার পরে পাশে দেখবেন একটা বেল আইকন থাকবে, বেল আইকনে একটা ক্লিক দিয়ে রাখবেন, তাহলে প্রতিদিন নতুন নতুন আপডেট ভিডিও যখন দিব তখন অবশ্যই আপনারা দেখতে পারবেন। তো ভিউয়ার্স, এই ফরিদপুর মিনি কক্সবাজারের সৌন্দর্য ফুটিয়ে তুলছে হচ্ছে এই রেস্টুরেন্ট। আর এই রেস্টুরেন্টে এখন আমি হালকা কিছু খাওয়া দাওয়া করবো, ক্ষুধা লাগছে। তো আপনাদের সাথে এই রেস্টুরেন্টটা একটু দেখাবো। এই যে দেখেন, আসলে চমৎকারভাবে সাজানো এই রেস্টুরেন্টটা। সবাই ওইখানে আছে হচ্ছে ছবি তোলার জন্য। আমরা দেখি ভিতরে যাবো একটু। তো ভিউয়ার্স, ধলার মোড়ে আসার পরে এখানে সন্ধ্যা হয়ে গেছে, কাছে একটা রেস্টুরেন্ট ছিল খানাঘর নামে, আপনারা আসলে এখানে দেখতে পারবেন। তো ইতিমধ্যে এখানে আসছি, আর এখানে আসার পরে বাতাস শুরু হয়ে গেছে, অনেক ভালো লাগতেছে। আমি বাইরে বসে আছি, ওয়েদারটা খুব সুন্দর, আসলে সত্যি অসাধারণ এক কথায় বললে। তো আপনারা অবশ্যই আসবেন, অনেক ভালো লাগতেছে, খুবই ভালো লাগতেছে। আসলে দেখার মতো একটা জায়গা, খুব সুন্দর একটা জায়গা। সবাই এখানে আসছে ফটোশুট করার জন্য। আহ তো খুব ভালো লাগতেছে। দেখেন আমার পিছনে কিন্তু পদ্মা নদী, মনে হচ্ছে আমি সমুদ্রের পাড়ে বসা, আর বাতাস আসতেছে, খুবই ভালো লাগতেছে। এক কথায় অসাধারণ একটা জায়গা।
ভিউয়ার্স, এই যে লাচ্ছি অর্ডার দিচ্ছিলাম, অতিরিক্ত গরম, গা ঘামছে, যার কারণে একটা লাচ্ছি অর্ডার দিছি। তো আমি বাইরে গেলে অধিকাংশ ক্ষেত্রে লাচ্ছি খাই। ও ভিউয়ার্স, এখানে হচ্ছে একটা লাচ্ছি খেলাম, যেহেতু অতিরিক্ত গরম লাগছিল। আর এখানে লাচ্ছি খাওয়ার পরে দেখি এখানে অনেক বাতাস, ঠান্ডা হয়ে গেছে। তো এখন হচ্ছে বাসার দিকে যাব। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন। তো এইখানে আবার আসবেন ইনশাল্লাহ, পরবর্তীতে আবার ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।